তুলে নাও, হচ্ছে তো?
হুম হুম। গাছ ভরা লেবু, গাছ ভরা লেবু। আমরা এই মুহূর্তে রয়েছি রিম্বি অরেঞ্জ গার্ডেনের মধ্যে। একজন ভাই লেবু পাড়ছে। চারিদিকে লেবু হয়ে আছে।
দেখছি তো। তুমি একটু ওপর থেকে তুলবে।
হুম।
আর
চারিদিকে লেবু ধরে আছে গাছে।
যা আছে আছে, চলো তো। এই ঠান্ডায় এসে প্রচুর লেবু দেখবি,
বলতে হবে। দারুণ দারুণ।
কিতনা করকে অরেঞ্জ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রিম্বি রিভারের পাশে। আজ 17ই জানুয়ারি 2025। এটা পেলিং থেকে সাইট সিন করতে এসেছি। প্রথমে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
দাঁড়াও, বৌদি যাবে তোমার থেকে একা একা তুলবে। ওরে বাবা।
এদিকে প্রবেশ নিষেধ। রিম্বি রিভার দেখে আমরা আবার অরেঞ্জ গার্ডেনের মধ্যে দিয়ে ফিরে চলেছি।
ও সোফা ব্যাগ নিয়ে চলে গেছে, কোথায় ও?
আমরা রিম্বি রিভার দেখে আবার কমলালেবু বাগানের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। চারিদিকে কমলালেবু ফলে রয়েছে, গাছ ভরা কমলা।
नहीं नहीं, मिर्ची नहीं है। 300।
মূলত কমলালেবু দেখব বলেই এবার প্রথমে সিটংয়ে গেছিলাম এবং সিটং থেকে পেলিং এসেছি। পেলিংয়ের অরেঞ্জ গার্ডেন এটা, রিম্বি রিভারের পাশে। আজ 17ই জানুয়ারি 2025। রিম্বি রিভার। রিম্বি রিভারের পাশে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। ভ্রমণপ্রিয় বাঙালি চলে এসেছে। জানুয়ারির 17 তারিখ। ঠান্ডা এই মুহূর্তে খুব বেশি নেই এখানে। এটা রিম্বি রিভার। আমরা রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখে তলায় রিম্বি রিভার দেখতে এসেছি।
হ্যাঁ, এবার সামনে একটা পা দাও।
রিম্বি রিভার, রিম্বি অরেঞ্জ গার্ডেনের ঠিক নিচেই রিম্বি রিভার।